সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে গ্রেফতারের সময় ঘটে যাওয়া মব জাস্টিস বা জনরোষের ঘটনাকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মৌচাক হর্টিকালচার সেন্টার পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি বলেন, সাবেক সিইসি নুরুল হুদার ঘটনাটি যেভাবে ঘটেছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তার ওপর হামলার ঘটনা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিতেই ঘটেছে। যদি কোনো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এতে জড়িত থাকে, তদন্ত শেষে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। অপরাধী যেই হোক না কেন, তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেওয়া উচিত। উল্লেখ্য, রোববার সন্ধ্যা 7টা 30 মিনিটের দিকে রাজধানীর উত্তরা এলাকায় নিজ বাসা থেকে কে এম নুরুল হুদাকে গ্রেফতার করে পুলিশ। এর আগে সকালে তার বিরুদ্ধে এবং আরও 24 জনের বিরুদ্ধে একটি মামলা দায়ের করা হয়। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক দুই সিইসি কাজী রকিবউদ্দিন আহমেদ এবং কাজী হাবিবুল আউয়ালের নামও রয়েছে। অভিযোগে বলা হয়েছে, 2014, 2018 এবং 2024-এর জাতীয় সংসদ নির্বাচন প্রক্রিয়ায় জালিয়াতির মাধ্যমে ভোটের ফলাফল প্রভাবিত করা হয়েছে। এ সময় উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী দেশের কৃষিজমি দখলের বিষয়ে বলেন, আমরা একটি নতুন আইন করতে যাচ্ছি। অবৈধ দখলদারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, আমাদের দেশীয় অনেক ফলের জাত হারিয়ে যাচ্ছে, তাই সবাইকে স্থানীয় জাতের ফলের বীজ রোপণে উৎসাহিত করতে হবে। দেশীয় ফলের চারা বেশি করে লাগাতে হবে। এ সময় গাজীপুরের জেলা প্রশাসক নাফিসা আফরিন, পুলিশ সুপার ড চৌধুরী মোহাম্মদ জাবের সাদেক, কালিয়াকৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা কাউসার আহমেদ এবং মৌচাক হর্টিকালচার সেন্টারের উপনির্দেশক এনামুল হক উপস্থিত ছিলেন। পরিদর্শন শেষে উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী টাঙ্গাইল জেলার উদ্দেশ্যে যাত্রা করেন। সেখানে তিনি পুলিশ ট্রেনিং সেন্টার পরিদর্শন এবং স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে এক বৈঠকে অংশ নেবেন।